সুদ খেলে কবু একবার ওই গুনাতি হাতুর ফাঁকি দিলি, ফাঁকি দিলি শুধু জনগণকে, আল্লাহর দরবারে বড় খাস্ত খাস্ত হায়। বারোটা বাজাইল রে, এসব দেখা মরি আমরা।
মরার কোকিলে বসন্তের কালে গো মরার কোকিলে,
তোমারে লেগেছে এত যে ভালো,
চাঁদ বুঝি তা জানে,
রাতেরও আধারে ধূসর হয়ে।
তাই সে আমারে টানে। চাঁদ বুঝি
যদি ঘুম ভেঙে যায় মনে পড়ে মোরে প্রিয়,
চাঁদ হয়ে রব আকাশের গায়, বাতায়নে খুলে দিও, আধরাতে যদি ঘুম ভেঙে যায় মনে পড়ে মোর দিও।
চাঁদ হয়ে রব আকাশের গায়ে, বাতায়ন খুলে দিও। বলেন আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আমার প্রশ্নটা হলো, আপনি বললেন যে যে গানের মধ্যে বাজনা আছে বাজনা হারাম। এখন ধরুন একটা ইসলামিক কবি একটা কথা লিখলো, সেটাকে সুর দিয়ে গাওয়া হবে। এখন যে গানটা গাওয়া হয় ফিল্মের মধ্যে তার বাজনাটাকে নেওয়া হলো না, কিন্তু তার সুরটাকে নেওয়া হলো, নিয়ে সেই ইসলামিক কথাটা গানের মাধ্যমে গাওয়া হলো, এটা কি হালাল হবে না হারাম হবে?
ইসলামী গান গাওয়া এর মধ্যে দুটো জিনিস আছে। যে কোনো গান যদি হালাল হয় তা গাওয়া যায়, কিন্তু কোনো এক শিল্পীর নকল করা, কণ্ঠ নকল করা, যাতে মনে হয় যেন এই ফিল্মের সেই গানটাই গাইছে, এটা জায়েজ না। কোনো কণ্ঠস্বর নকল করা এটা ঠিক না। আপনি আপনার সুরে গান, কোনো একটা কবিতা নিজের সুরে গান, যেটা ইসলামী গান হয়। আর ইসলামী গান যদিও হয়, তার সঙ্গে যদি মহিলার কণ্ঠে হয়, তাহলে মহিলার কণ্ঠে গান শোনা পুরুষের জন্য জায়েজ না। তারপরে যদি আবার বাজনা দিয়ে হয়, তাহলে বাজনার সাথে ইসলামী গান শোনা জায়েজ না। কারণ আপনি গান শুনবেন, শেষ হয়ে বাজনাটা তো বাজতে পারবেন না, বাজনা শুনতে হচ্ছে। এই জন্যে আপনার ইসলামী গান যদি কেউ গজল আকারে, যাকে গজল বলে, গজল আকারে যদি কেউ গায়, এমন ইসলামী গান হয় যাতে কোনো শিরিক নেই, কোনো বিদাত নেই, তবেই জায়েজ, তাই না? শিরিক বিদাত কিংবা অবৈধ কথা ঢুকালেই সেটা হারাম হয়ে যায়। গানকে এই জন্যেই রুকিয়াতুজ জিনা বলা হয়, আল গিনা রুকিয়াতুজ জিনা। গান হলো জিনার মন্ত্র। মানে কোন গান? যে গানে প্রেম আছে, যে গানে ভালোবাসার কথা আছে, যে গানে প্রেম নিবেদন আছে, যে গানে মহিলার মানে রূপ বর্ণনা আছে, এই শ্রেণীর গান সাধারণত হয়ে থাকে। তো এইরকম গান এমনিই হারাম, তাতে বাজনা থাক আর না থাক। যেমন মনে করুন এমনও গান আছে, এমনও গজল আছে যাতে শিরক বিদাত আছে। যেমন অনেকে গেয়ে থাকে, সে ফুল যদি না ফুটিত কিছুই পয়দা না হইত, না করিত আরশ কুরসি জলিল রাব্বুল। কোন ফুলের কথা বলছে? নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। ওরা ওই যে লাউলা কালামা খালাকতুল আফলাক, তুমি না হলে দুনিয়া সৃষ্টি করতাম না।
ওই জাল হাদিস দিয়ে তারা বলে নবীর জন্য সবকিছু সৃষ্টি, তাহলে এটা কি হয়ে গেল? শিরক হলো না হলো না? তো এই যে একটা অমূলক বিশ্বাস আপনার গানের মাধ্যমে লোকে প্রচার করছে, এ গানও শোনা যায় না, কারণ আপনার আকীদা নষ্ট হবে। এমন গান শোনা যায় না যেটা ইসলামী মনে হলেও সাহাবাদের কথা বলছে, কিন্তু এমন এমন কথা বলছে অবাস্তব, আপনার ইমান খারাপ হবে, যদিও তাতে বাজনা নেই, শোনা যায় না। অতএব গান প্রথমত যদি অশ্লীল হয় কিংবা অসার হয়, যার কোনো অর্থ হয় না, এমন গানও আছে যার কোনো অর্থ নেই, কেবল সুর লাগিয়ে দেওয়া হয়েছে, যদি অশ্লীল হয় অসার হয় তাহলে তা এমনিতেই হারাম, তাতে বাজনা থাক আর না থাক, মহিলা কণ্ঠে হোক আর না হোক।
গান শোনা মুসলিমের জন্য কতটা ক্ষতিকর? গান শোনা হারাম। গান শোনা কি? সূরা লোকমান আয়াত নম্বর 6। এই আয়াতের তাফসিরে অনেক মুফাসসিরগণ লিখেছেন যে এখানে গানের হারাম হওয়ার বিষয়টিকে আল্লাহ তাআলা বুঝিয়েছেন। বিভিন্ন হাদিস থেকে সাহাবায়ে কেরাম বর্ণনা করেছেন গান শোনার বিষয়টিকে হারাম। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক হাদিসে আসছে তিনি বাদ্যযন্ত্র ভাঙার জন্য আল্লাহ তাআলা তাকে পাঠিয়েছেন, অর্থাৎ এগুলো বন্ধ করার জন্য এসেছেন। মনে রাখবেন, গান এটা মানুষের অন্তরে ইমানি চেতনাকে নষ্ট করে দেয়। নিয়মিত গান শোনা মানুষকে নিয়মিত মুত্তাকি কোনোদিনই দেখবেন না। এটা দুইটা একসাথ হয় না। যত বেশি মানুষ গান শুনে অন্তর থেকে তাকওয়া আস্তে আস্তে ধুয়ে মুছে শেষ হয়ে যায়। এই জন্য গান থেকে বেঁচে থাকা।
ডাক্তার জাকির, গান বাদ্য কেন খারাপ তাকে আপনি ব্যাখ্যা করবেন?
এক মুসলিম বন্ধু প্রশ্ন করলেন, গানবাদ্য কেন খারাপ? কোরআনে কোনো প্রত্যক্ষ নির্দেশ নেই যা গানবাদ্যকে খারাপ বলে, পরোক্ষভাবে নির্দেশ আছে আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আছে। তিনি গানবাদ্যের ব্যাপারে বলেছেন বাদ্যযন্ত্র সম্পর্কে ব্যবহার করা যাবে না শুধু দফ ছাড়া, অন্যান্য যন্ত্রের অনুমোদন নাই। কারণ হচ্ছে অধিকাংশ সময় যখন বাদ্যযন্ত্র ব্যবহার করা হয় তখন তা সাধারণত কোনো ব্যক্তিকে খ্যাতির আশায় আচ্ছন্ন করে। অধিকাংশ সময় যদি ভালো করে দেখেন, কোরআন মূলত গান কবিতার বিরুদ্ধে একটা সূরা আছে শুয়ারা, যা কবিদের ব্যাপারে বলছে। গান বাদ্যে সাধারণত যা ঘটে থাকে, যদি আপনি এগুলো ভালো করে দেখেন, অধিকাংশ গানই বাস্তবতা থেকে দূরে। আর সঙ্গীতে মানুষ যখন প্রিয় ব্যক্তির প্রশংসা করে বা আবেগ প্রকাশ করে, যতই সে আবেগ দেখায় ততই বাস্তবতা থেকে দূরে সরে যায়। এ কারণে হিন্দি সিনেমার গানে দেখবেন নায়িকাকে নায়ক বলছে,
चांद तोड़ के लेके आऊंगा, सितारे तोड़ के लेके आऊंगा।
আমি তোমাকে চাঁদ এনে দেবো, আমি তোমাকে তারা এনে দেবো, যা সম্ভব নয়। একই অবস্থা ইংরেজি গানেও, পপ বা রক, অধিকাংশ গানেরই কোনো অর্থ নেই, অবশ্য কিছু গানের, সবগুলো না। এগুলো মানুষকে দূরে সরিয়ে নেয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে। দেখা যায় মানুষ বন্ধুদের সাথে যায়, কাপড় চোপড় খুলে ফেলে, ভিন্ন আবেগে আচ্ছন্ন হয়ে পড়ে। অধিকাংশ সময় গান বাদ্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে মানুষকে দূরে সরিয়ে নেয়। এ কারণে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন এবং বলেছেন দফ ছাড়া অন্য বাদ্যযন্ত্র ব্যবহার করা যাবে না, কারণ এগুলো মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে না এনে বরং দূরে সরিয়ে নেয়।
ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.